বিসমিল্লাহির রহমানির রহিম। দাখিল পরীক্ষা 2026, যারা এবছর দাখিলে উঠছো অর্থাৎ 26-এ পরীক্ষা দিবা, তাদের জন্য পুনর্বিন্যাসকৃত সিলেবাস, প্রশ্নের নমুনা। শিক্ষার্থী, আসলে কোন ধাঁচে প্রশ্ন হবে ধাঁচ না বুঝে যদি পড়ো তাহলে অনেক পড়াই বিফলে যাবে। এই জন্য প্রশ্নটা কোন ধাঁচে হবে, কিভাবে হবে, এটা বোঝাটা অনেক ব্যাপার। তো দাখিল পরীক্ষা 2026 যারা এক ক্লাস পাওয়া বা ভালো পরীক্ষা দেওয়ার আশা করতেছেন তাদের জন্য প্রশ্নের নমুনাটা একটু ব্যাখ্যা করে এখানে বর্ণনা করতেছি। আশা করি এই প্রশ্ন থেকে তোমাদের এই পরীক্ষার একটা ধারণা হবে। এমনকি এই আলোকেই তোমাদের প্রাক নির্বাচন এবং নির্বাচনের পরীক্ষাগুলি হবে। প্রাক নির্বাচনী এবং নির্বাচনী পরীক্ষা এই ধাঁচে হবে। দাখিল পরীক্ষা 2026-এর কয়েকটা ধাপ আছে। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ। ক বিভাগে থাকবে 40টা বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন পড়বে, প্রশ্ন বৃত্তভরাট করলেই চলতো, এখন খাতায় লিখতে হবে। 40টা বহু নির্বাচনী প্রশ্ন খাতায় লিখলে 40 নাম্বার, এখানে 40 নাম্বার খাতায় লিখলে 40 নাম্বার পাওয়া যাবে। খাতায় লিখতে হবে। বহু নির্বাচনী থাকবে, সঠিক উত্তরটা খাতায় লিখতে হবে, এগুলো 40 নাম্বার। তারপরে খ বিভাগ, এখানে পূর্বের প্রশ্ন ছিল সৃজনশীল, কয়েকটা সৃজনশীল থাকতো, ওই সৃজনশীল আলোকে প্রশ্ন দিতে হইতো, কিন্তু এই ব্যতিক্রম এখন সৃজনশীল উঠায় দেওয়া হয়েছে। সৃজনশীল উঠায় দিয়ে এই প্রশ্নের ধারা বা নমুনা হবে এরকম। খ বিভাগ সূরা বাকারা এবং সূরা আল ইমরান থেকে 60টি প্রশ্ন থাকবে। 60টি প্রশ্নকে 4টি প্রশ্ন উত্তর দিতে হবে। 60টি প্রশ্নের নমুনা হলো বাংলায় অনুবাদ করো, এটা 5 নম্বর। প্রত্যেকটা প্রশ্নে ক খ, ক আর খ, খ অধীনে আলিফ বা। প্রত্যেকটা প্রশ্নের নমুনা এমন যে প্রথম বাংলায় অনুবাদ করো, 1 2 3 4টা আয়াত থাকবে, এটা অনুবাদ করতে হবে। তারপরে ওই আয়াতের সংশ্লিষ্ট প্রশ্ন হলো খ আলিফ, আয়াতের শান নুজুল বর্ণনা করো, অথবা আর অথবা না তাহকিক থাকবে, যে দুইটা তাহকিক থাকবে, দুইটা তাহকিক 2 নাম্বার। আর আয়াতের শান নুজুল বা সংশ্লিষ্ট কোনো প্রশ্ন থাকতে পারে, ওই প্রশ্নের হলো 3 নাম্বার। 5, 3 আর 2, এই 10 নাম্বার। প্রত্যেকটা প্রশ্নে 10 নাম্বার এভাবে থাকবে। আয়াতের অনুবাদ, সংশ্লিষ্ট প্রশ্ন এবং তাহকিক। সংশ্লিষ্ট প্রশ্ন হলো 3, তাহকিকে 2, এগুলো 5, আর আয়াতের অনুবাদ 5, এগুলো 10 নাম্বার। 60টা প্রশ্ন থাকবে, 60টা প্রশ্নের 4টি প্রশ্ন উত্তর হবে, 4 10 40 নম্বর।
তো এখন প্রশ্নের ধারা বা সিস্টেম একবারেই পাল্টে গেছে। তো এখন তাহকিক দিতে হবে 2 নাম্বার, আর প্রশ্ন অনুবাদ থাকবে আর সংশ্লিষ্ট প্রশ্ন থাকবে। 7টা প্রশ্ন থাকবে, 7টা মধ্যে 4টা উত্তর দিতে হবে, 4 দশা 40। সূরা বাকারা আল ইমরান থেকে এই 40 নাম্বার, আর এখানে ছিল এই 40 নাম্বার। আমরা এই 40 এখানে লিখছি, আর এই 40 তো আছে, এই 40 আর 40 80, আর ক আর খ এই 80 নাম্বার এখানেই থাকবে। তারপরে গ বিভাগ, গ বিভাগ হলো নির্বাচিত বিষয়। এখানে গ বিভাগ হলো নির্বাচিত বিষয়, নির্বাচিত বিষয়, নির্বাচিত বিষয় ঘ বিভাগ। নির্বাচিত বিষয় থেকে যে কোনো দুটি প্রশ্ন, চারটা প্রশ্ন থাকবে, চারটা প্রশ্ন থেকে দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে, 5 দুগুণে 10 নম্বর। চারটা প্রশ্ন ক খ গ ঘ এরকম ছোট ছোট প্রশ্ন, মানুষ সৃষ্টির উদ্দেশ্য বর্ণনা করো, সেহের কাকে বলে বা ব্যাখ্যা করো, এমন ছোট ছোট প্রশ্ন থাকবে, 5 নম্বরের প্রশ্ন। তো শিক্ষার্থী যেহেতু 5 নম্বরের প্রশ্ন অনেক বড় প্রশ্ন না, আবার ছোট না, এমন পর্যায়ের প্রশ্নগুলি থাকবে। এমন দাসের চারটা প্রশ্ন থেকে দুইটা প্রশ্ন করার সুযোগ আছে, 5 দুগুণে 10 নম্বর, এই 10 নম্বর নির্বাচিত বিষয়, এইভাবে প্রশ্নগুলি আসবে। তারপরে ঘ নম্বর, ঘ নম্বরে তাজবিদ অংশ, ঘ নম্বরে তাজবিদ, ঘ নম্বরে তাজবিদ, ঘ নম্বরে তাজবিদ অংশ। তাজবিদ থেকে এরকম অনুরূপ চারটে প্রশ্ন থাকবে, দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে, 5 দুগুণে 10 নম্বর। এটার প্রশ্নের ধাঁচ হবে এমন যে তাজবিদ কাকে বলে বর্ণনা করো, মাখরাজ কাকে বলে, মাখরাজ কয়টি ও কি কি। এমন ছোট, একবারে ছোট না, ছোট প্রশ্ন বলা যায় না, বর্ণনামূলক প্রশ্ন থাকবে 5 নম্বরের। তোমরা 5 নম্বরের প্রশ্ন কেমন হতে পারে এমন আন্দাজ করে করতে হবে, যে একেবারে অনেক বড় না আবার ছোট না। শিক্ষার্থী তাই আগে এক ক্লাস পাওয়ার জন্য বা ভালো রেজাল্ট করার জন্য আগে আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। যদি প্রশ্নের দাস বুঝো না বুঝে যদি পড়ো তাহলে এই পড়াটা বিফলে যাবে, কোনো কাজে আসবে না। প্রশ্নের দাস বুঝে এখন থেকে প্রস্তুতি নিলে এক ক্লাস পাওয়া একটা বছর সামনে হাতে এক ক্লাস পাওয়ার কোনো বিষয় নেই। তো আশা করি তোমাদের এই প্রশ্নের নমুনাটা একটু কাজে আসবে। তাহলে এখানে আমরা কত পাইলাম? এখানে পাইলাম এই 40, এই 40, এই 10 আর এই 10, টোটাল হলো 100 নম্বর। এই 100 নম্বর, এখান থেকে 100 নম্বর এইভাবে প্রশ্ন। আমরা যে কোনো বিষয় সিলেবাসে আমরা দিয়েছি, পূর্বে দিয়েছি আরবি প্রথম পত্র, এখন দিলাম কোরআন, সামনে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, এই দিয়েও কিন্তু প্রশ্নের নমুনা পাঠিয়েছি। তো শিক্ষার্থী আশা করি এটা তোমরা ফুল করে পারবা এবং আগে হইতে থেকে একটা ভালো রেজাল্টের প্রস্তুতি হবে। সবাই ভালো থাকো, সবাইকে ভালো মানুষের মতো মানুষ হওয়ার মতো তৌফিক দান করুন।